আজ আঠাশ তারিখ অর্থাৎ আঠাশে এপ্রিল Jangipara কিষাণ মান্ডিতে এলেন শ্রীরামপুরের বিজেপি প্রার্থী কবীর শঙ্কর বোস।
srirampur lok sabha কেন্দ্রে বিজেপি প্রার্থী কবির দাকে স্বাগতম। srirampur lok sabha কেন্দ্রে বিজেপি প্রার্থী কবির দাকে Jangipara কৃষক মান্ডিতে স্বাগত।
কবীর শঙ্কর বোস এলেন, গোটা কিষাণ মান্ডি ঘুরে দেখলেন। তিনি করলেন বিভিন্ন জায়গা থেকে বাজার, সেই বাজার ছবি আমরা দেখাচ্ছি, বাজার করার ছবি আমরা দেখাচ্ছি আপনাদের সামনে।
বন্দে মাতরম, ভারত মাতা কে, ভারত মাতা কে।
তিনি সমস্ত জায়গায় সমস্ত রকম মানুষের সঙ্গে মিশলেন, কথা বললেন।
srirampur lok sabha কেন্দ্রে বিজেপি প্রার্থী কবির দাকে Jangipara কৃষক মান্ডিতে স্বাগত।
কবীর শঙ্কর বোস শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী, তিনি মানুষের কাছে আহ্বান জানালেন একত্রিত হওয়ার।
Jangipara কৃষক মান্ডিতে কবির দাকে স্বাগত।
তিনি মানুষের সঙ্গে মিশে গেলেন, সমস্ত কৃষি ভাইদের সঙ্গে মিশলেন।
কবির দা এগিয়ে চলো,
তিনি উত্তর দিলেন, সমস্ত সাংবাদিকদের সমস্ত প্রশ্নের উত্তর দিলেন।
কবির দা এগিয়ে চলো।
তিনি বাজার করলেন বিভিন্ন জায়গা থেকে এবং সেই বাজার তুলে দিলেন শ্রীরামপুর সাংগঠনিক জেলার সহসভাপতি পার্বতী শীলের হাতে।
দেখাচ্ছি এখানে শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী কবীর শঙ্কর বোস Jangipara কিষাণ মান্ডিতে একটু বাজার করছেন, তার সঙ্গে জনসংসর্গ
তিনি দেখালেন যে মানুষের সঙ্গে কিভাবে মিশতে হয়, কিভাবে জনসংযোগ করতে হয়, কিভাবে মানুষের সঙ্গে মিশে যেতে হয়।
দেখাচ্ছি সেই ছবি,
এটা সত্যিই কবীর শঙ্কর বোসের কাছ থেকে শেখার আছে। তারপরে তিনি চায় পে চর্চার একটা অনুষ্ঠানে যোগ দেন এবং তারপরে তিনি সাংবাদিকদের মুখোমুখি হন। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি বলেন যে কবীর শঙ্কর বোস বলেন যে মমতা যেভাবে, মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে এনএসজি, ইডি এবং সিবিআইয়ের ওপর নানা রকম প্রশ্নমূলক কথাবার্তা বলেছেন, যেরকম মন্তব্য করেছেন, তার জন্যে সুমোটো কেস হওয়া উচিত। তিনি এইভাবে গর্জে উঠলেন মমতা ব্যানার্জির প্রতি এবং কল্যাণ ব্যানার্জির অভদ্র আচরণের তিনি সমালোচনা করলেন।
সেই ছবি আপনাদের সামনে তুলে ধরছি আমরা আইএক্সবি টিভির পর্দায়।
এই প্রতিবেদন দেখছেন আপনারা আইএক্সবি টিভি থেকে। আইএক্সবি টিভি থেকে দেবাশিস চক্রবর্তী, Jangipara, HooghlY। যদি আমাদের প্রতিবেদনটি ভালো লাগে তাহলে আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টের মাধ্যমে আপনারা আপনাদের মতামত জানাবেন।
এখানেও দেখাচ্ছি কবীর শঙ্কর বোস বাজার করছেন, লেবু কিনছেন।
রয়েছেন অসংখ্য সভ্য সমর্থক অনুরাগী।
দাদা।
দেখাচ্ছি নিজে হাতে উনি বেগুন তুলছেন কিষাণ মান্ডিতে।
বন্দে মাতরম। srirampur lok sabha কেন্দ্রে বিজেপি প্রার্থী কবির দাকে স্বাগতম। Jangipara কৃষক মান্ডিতে কবির দাকে স্বাগতম। বন্দে মাতরম। srirampur lok sabha কেন্দ্রে বিজেপি প্রার্থী কবির দাকে স্বাগতম। কবির দা এগিয়ে চলো, কবির দা এগিয়ে চলো। বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। srirampur lok sabha কেন্দ্রে বিজেপি প্রার্থী কবির দাকে স্বাগতম। আচ্ছা, দাদার ব্যাগটা একটু নাও।
শ্রীরামপুরে কিষাণ মান্ডি বাজারের সাথে কবিতা লড়ছে লড়ছে।
আপনি আগে চলুন। এই খালি ব্যাগটা দাও, খালি ব্যাগটা দাও।
শ্রীরামপুরে কিষাণ মন্ডির স্বার্থে কবিতা লড়ছে, লড়বে।
বন্দে মাতরম। শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী কবির দাকে Jangipara কিষাণ মান্ডিতে স্বাগতম।
দাদা একটু দাঁড়িয়ে, বাইকটা করে নি, বাইকটা করে নি।
শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী কবির দাকে Jangipara কিষাণ মান্ডিতে স্বাগতম।
এই লোক
বন্দে মাতরম, বন্দে মাতরম। শ্রীরামপুর লোকসভা কেন্দ্র।
কে বলছে?
দাঁড়া দাঁড়া, নেবো নেবো নেবো।
এই এদিকে তাড়াতাড়ি।
এটা করে আমরা বেরিয়ে, হ্যাঁ পটল নেওয়া হয়ে গেছে। দিদি রান্না করবে আজকে সব আপনাদের জন্য। আমার তো প্রচার আছে, চাপদানি। তারপরে আজকে বুথ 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 সভাপতি সম্মেলন।
দুটো প্রশ্ন হবে। হ্যাঁ, বলছি আজকে সকাল সকাল ভোট প্রচারে আপনি কিষাণ মান্ডি Jangipara, হঠাৎ করে এরকম এই প্রথমবার কোনো প্রার্থী যে কিষাণ চাষিদের সঙ্গে কথা বলার জন্য এখানে এলেন, কি বলেন?
কথা বলার জন্য এক, দ্বিতীয়ত কৃষক ভাইদের সাথে আমরা সবসময় আছি এবং এত টাটকা সবজি দেখে মনটাও ভরে গেল। এখন তাই জন্য সকাল সকাল এখানে এসছি, বাজার করলাম। আমাদের সকলেই এই মণ্ডলের কর্মীরা আছে, আমাদের মণ্ডলের সভাপতি, বিধানসভার যারা কার্যকর্তা আছে, কনভিনার, কো কনভিনার সবাই আছে। এখানে এসে কথা বললাম, যা বুঝলাম যারা এখানে আছে কৃষক ভাইয়েরা, তাদের বহুদিনের একটা দাবি যে এই কড়া রোদ্দুরে তাপমাত্রায় তাদের একটা শেড হলে খুব ভালো হয়। এটাই শুনলাম। এবার এবার বাজার করে নিয়ে এবার ফেরত যাচ্ছি।
জাঙ্গি শ্রীরামপুর লোকসভার একমাত্র বিধানসভা Jangipara বিধানসভা, যেখানে কৃষিক্ষেত্রটা অনেকটা বেশি, চাষিদের জন্য কি সুরাহা আছে?
তাদের উন্নয়নের জন্য আমরা তো কাজ করে যাচ্ছি। মোদী সরকার তাদের জন্য অনেক যোজনা প্রকল্প রেডি করেছে এবং তাদের যা তারা যাতে ডাইরেক্টলি এগুলো পায় সেই কথাগুলো আজকে কৃষক চাষিদের সাথে বললাম। আগামী দিন তাদের উন্নয়নের জন্য আমি কাজ করে যাব এবং এই মান্ডি যাতে আরো সুন্দরভাবে হয়, যদি একটা শেড করা যেতে পারে, এইভাবে সরকারের সাথে কথা বলব।
সন্দেশখালী নিয়ে মুখ্যমন্ত্রী বলেছেন যে এটা হয়তো এনআইএ বম বা অস্ত্রশস্ত্র ওরা নিয়ে এসেছিল, এটা হতেও পারে, কি বলবেন?
শুনুন, পশ্চিমবাংলায় দীর্ঘ যবে থেকে যবে থেকে মমতা সরকার হয়েছে, মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হয়েছেন, পশ্চিমবাংলায় নানান জায়গায় বোম পাওয়া গেছে। উনি আজকে কি বলছেন, এনআইএ নিয়ে এসছে। বার বারংবার ইডির ওপরে হামলা, এনআইএর ওপরে হামলা, সিবিআই এর ওপরে হামলা, তৃণমূলের গুন্ডা বাহিনী হামলাগুলো চালিয়ে যাচ্ছে। এবং শেখ শাহজাহান সিপিআইএম এর ট্রেড ইউনিয়নের নেতা ছিল। সিপিআইএম এ যারা সন্ত্রাস করত তারা আজকে তৃণমূলের সন্ত্রাসের রাজা।
তো বর্তমান পরিস্থিতিতে যেটা দেখা যাচ্ছে, নানান জায়গায় বম উদ্ধার হচ্ছে, পুলিশ প্রশাসন কি করছিল ইলেকশন কমিশনের আন্ডারে যেহেতু রয়েছে?
পুলিশ পুলিশ প্রশাসন তো এখন ইলেকশন কমিশনের আন্ডারে। সারা বছর তৃণমূল সরকার দলদাস পুলিশ হয়ে তারা থাকে, তারা এইসবকে আশ্রয় দেয়, তারা এগুলো কিচ্ছু করে না। আইন শৃঙ্খলা পশ্চিমবাংলায় পুরোপুরি ভেঙে গেছে।
আচ্ছা দাদা,
আপনার অপোনেন্ট প্রার্থী উনি সেদিনকে দেখলেন কাঞ্চন মল্লিককে গাড়ি থেকে নামা হলো, মানুষের দুর্ব্যবহারের অভিযোগ উঠছে।
প্রথমবার না, অপমান করা, মানুষকে সম্মানহানি করা, ওনার একটা ট্র্যাক রেকর্ড আছে। উনি একবার সামনে আসুক, যদি ডিবেটে বসতে চান আমি ট্র্যাক রেকর্ড পরিষ্কার করে বলে দেবো। ধিক্কার জানাই, নিজের বিধায়ককে যে সম্মান করতে পারে না, সে মানুষের কি কাজ করবে, সে মানুষকে কি সম্মান করবে?
এটা কি কারণে হচ্ছে মনে হয়?
রোদ আছে, তাপমাত্রা আছে, রাজনৈতিক তাপমাত্রা আছে, রাজনৈতিক চাপ আছে। বুঝতে পারছেন যে মানুষ এবার পরিবর্তন চাইছেন, তাই জন্য এসব করছেন। ওর থেকেও বড় কথা, এটা ওনার স্বভাব। যেটা বললাম, বারংবার এই জিনিসটা করেছে। একটা মানুষকে যদি সে সম্মান না করে, এটা তার পরিচয়।
আপনার প্রতিদ্বন্দ্বী প্রার্থী কাকে ভাবছেন?
দেখুন, পশ্চিমবাংলায় বামপন্থীরা অনেক দিন পশ্চিমবাংলার মানুষ তাদের আর স্বীকার করেনি। পঁয়ত্রিশ বছর যে অপশাসন চালিয়ে এসছে, অপপ্রচার চালিয়ে এসছে, বামপন্থীদের কোনো অস্তিত্ব নেই। এখানে বিজেপি এবং তৃণমূলের ভেতরে লড়াই।
দাদা একটা কথা, যে যেখানে বলেছে মুখ্যমন্ত্রী বলেছে পিংলার জনসভা থেকে যে আদালত হচ্ছে বিজেপির একটা কার্যালয়, কোর্ট হচ্ছে একটা বিজেপির কার্যালয়।
কন্টেম্পট অফ কোর্ট, এটা কন্টেম্পট অফ কোর্ট, এটা ডাইরেক্ট ক্রিমিনাল কন্টেম্পট, এটা কন্টেম্পট হওয়া উচিত যদি এইসব বলে থাকে।
না, উনি বলেছেন পিংলার জনসভা থেকে বলেছেন।
এটা সুওমোটো কগনিজেন্স। আমি আহ্বান করব মহামান্য প্রধান বিচারপতি kolkata হাইকোর্টে যে এটার ইমিডিয়েটলি সুওমোটো কগনিজেন্স নেওয়া উচিত। এটা কন্টেম্পট অফ কোর্ট। আমরা বিচার ব্যবস্থার উপরে পুরোপুরি আস্থা রাখি। বিচার ব্যবস্থা কারুর কার্যালয় না, কোটি কোটি মানুষ বিচার ব্যবস্থার উপরে আস্থা রাখে। মমতা বন্দ্যোপাধ্যায় এটা বলে মানুষকে আরেকবার মিসগাইড করার চেষ্টা করছে।
আর একটা কথা উনি বলেছেন যে সন্দেশখালীতে যে পাওয়া গেছে অস্ত্র, সেটা নাকি আগে থাকতে এনএসজি, সিবিআই, ইডি তারা রেখে এসেছিল।
তদন্ত হোক, দেখা যাবে ওনার পুলিশ এবং ওনার কার্যকর্তারা এই জিনিসটা করেছে।
বন্দে মাতরম, বন্দে মাতরম।
এঁচড় নেবেন? এঁচড় এঁচড় নেবে?
বিজেপি
আপনি খাবেন এঁচড়? কেন?
srirampur lok sabha কেন্দ্রে বিজেপি
দেখি একটুখানি, একটু দেখি দাদা, একটুখানি একটুখানি এদিকে আপনি ঢুকে যান, একটু আপনি ঢুকে যান, একটু ঢুকে যান দিদি,
ওইদিকে চলে যান, ওইদিকে চলে যান, ওইদিকে চলে যান, ভালো উঠবে। ওদের পিছনে চলে যান।
বিজেপি প্রার্থী কবিতাকে Jangipara কিষাণ মান্ডিতে স্বাগতম।
একটু আমি ওপাশে চলে যাবো, ওপাশে চলে যাবো।
দাও, ওকে দিয়ে দাও।
বন্দে মাতরম,
এটা ব্যাগে রেখে
বন্দে
আপনিও কভার করছেন নিউজ, আমিও কভার করছি।
জানি, জেনেই বলছি।
ব্যাগে দাও না,
বিজেপি প্রার্থী কবিতাকে Jangipara কিষাণ মান্ডিতে স্বাগতম।
ভালো হবে
দাদা, বাজার করে কিরকম অনুভূতি হচ্ছে?
বিজেপি প্রার্থী কবির দাকে Jangipara কিষাণ মান্ডিতে স্বাগতম। srirampur lok sabha কেন্দ্রে বিজেপি প্রার্থী কবির দাকে Jangipara কিষাণ মান্ডিতে স্বাগতম।
দাদা, বাজার করে কিরকম অনুভূতি হচ্ছে?
অপূর্ব, অপূর্ব, এত টাটকা বাজার, কিন্তু
বন্দে মাতরম।
মানুষ এবার পরিবর্তন চাইছে, তাই জন্য এসব করছেন। ওর থেকেও বড় কথা, এটা ওনার স্বভাব, যেটা বললাম বারংবার এই জিনিসটা করেছে। একটা মানুষকে যদি সে সম্মান না করে, এটা তার পরিচয়।
আপনার প্রতিদ্বন্দ্বী প্রার্থী কাকে ভাবছেন?
দেখুন, পশ্চিম বাংলায় বামপন্থীরা অনেক দিন পশ্চিম বাংলার মানুষ তাদের আর স্বীকার করেনি। পঁয়ত্রিশ বছর যে অপশাসন চালিয়ে এসছে, অপপ্রচার চালিয়ে এসছে, বামপন্থীদের কোনো অস্তিত্ব নেই এখানে। বিজেপি এবং তৃণমূলের ভেতরে লড়াই।
দাদা, একটা কথা যে যেখানে বলেছে মুখ্যমন্ত্রী বলেছে পিংলার জনসভা থেকে যে আদালত হচ্ছে বিজেপির একটা কার্যালয়, তো কোর্ট হচ্ছে একটা বিজেপির কার্যালয়।
কন্টেম্পট অফ কোর্ট, এটা কন্টেম্পট অফ কোর্ট, এটা ডাইরেক্ট ক্রিমিনাল কন্টেম্পট, এটা কন্টেম্পট হওয়া উচিত যদি এইসব বলে থাকে।
না, উনি বলেছেন পিংলার জনসভা থেকে বলেছেন।
এটা সুমোটো কগনিজেন্স। আমি আহ্বান করব মহামান্য প্রধান বিচারপতি kolkata হাইকোর্টে যে এটার ইমিডিয়েটলি সুমোটো কগনিজেন্স নেওয়া উচিত। এটা কন্টেম্পট অফ কোর্ট। আমরা বিচার ব্যবস্থার উপরে পুরোপুরি আস্থা রাখি। বিচার ব্যবস্থা কারুর কার্যালয় না, কোটি কোটি মানুষ বিচার ব্যবস্থার উপরে আস্থা রাখে। মমতা বন্দ্যোপাধ্যায় এটা বলে মানুষকে আরেকবার মিসগাইড করার চেষ্টা করছে।
আর একটা কথা উনি বলেছেন যে সন্দেশখালীতে যে পাওয়া গেছে অস্ত্র, সেটা নাকি আগে থাকতে এনএসজি, সিবিআই, ইডি তারা রেখে এসেছিল।
তদন্ত হোক, দেখা যাবে ওনার পুলিশ এবং ওনার কার্যকর্তারা এই জিনিসটা করেছে। চলুন।
ভারত মাতা কি
দেখাচ্ছি বাজার করছেন কবীর শঙ্কর বোস।
ভারত মাতা কি জয়, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, বন্দে মাতরম, বন্দে
লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী কবির দাকে কিষাণ মান্ডিতে স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
বন্দে মাতরম। srirampur lok sabha কেন্দ্রে বিজেপি প্রার্থী কবির দাকে কিষাণ মান্ডিতে স্বাগতম।
করব, মন খুশি হয়ে গেছে। আমরা সকল আমাদের বিজেপির পরিবারের কার্যকর্তারা সকলে এখানে আছে। কৃষক ভাইদের যেই দাবিটা আছে সেটা নিয়ে আগামী দিন যাতে সেগুলো পূরণ হয় এবং কৃষক ভাইদের আরো যাতে জীবনে উন্নতি হয় সেটাই আমরা চেষ্টা করব।
এই লোকসভা আপনি প্রতিদ্বন্দ্বী কাকে ভাবছেন?
বামপন্থীরা পশ্চিমবাংলায় কোনো কোথাও নেই, তাদের ভোটগুলো বিজেপির কাছে আসবে, কারণ তাদের ভোট দেওয়া মানে সন্ত্রাসবাদী তৃণমূল কংগ্রেসকে ভোট দেওয়া। আমাদের যা লড়াই এখানে আছে রাজনৈতিক লড়াই বিজেপি এবং তৃণমূলের ভেতরে আছে।
সন্দেশখালীতে দেখেছেন অস্ত্র উদ্ধার হয়েছে এবং বোমা উদ্ধার হয়েছে। মুখ্যমন্ত্রী বলছেন যে এনএসজি নিয়ে এলেও নিয়ে আসতে পারে, ওরা আগে থেকে রেখে দিয়েছিল। হঠাৎ করে এনএসজি কে ডাকার পিছনে উনি একটা অসৎ উদ্দেশ্য দেখছেন।
দেখুন, তদন্ত তো দিয়ে দিয়েছে, এখন সিবিআই তদন্ত চলছে, তদন্ত হোক। আমি দাবি নিয়ে বলতে পারছি এতে প্রশাসনের হাত পাবেন, রাজ্য প্রশাসন এবং তৃণমূল কংগ্রেসের কার্ডের হাত পাবেন।
আগামী দিনে দেশে যেভাবে সন্ত্রাস চলছে সেটা কি একটা চিন্তার বিষয়?
পশ্চিমবাংলায় তো প্রচুর সন্ত্রাস চলছে, কিন্তু না, চিন্তার বিষয় না, কারণ মোদিজি আসছেন পঁয়ত্রিশটা বেশি আসন নিয়ে, এবং মোদিজি ওটা আসার পরেই পশ্চিমবাংলায় দেখবেন তাসের ঘরের মতো সরকার পড়ে গেছে।
কল্যাণ ব্যানার্জি আপনার অপোনেন্ট প্রার্থী, উনি বিধায়কের সঙ্গে খারাপ ব্যবহার করছেন এবং অনেকে অভিযোগ করছেন যে দুটো ব্যবহারের জন্য কর্মীরা পাশে থাকছে না। আপনার কি মনে হয়?
এটা ওনার দীর্ঘদিনের ওনার স্বভাব, মানুষের পরিচয় ওনার ব্যবহার থেকেই আসে। দেখুন, মানুষের ব্যবহার থেকেই তাদের প্রথম পরিচয় হয়। যারা একজন বিধায়ক জনপ্রতিনিধিকে সম্মান করতে পারে না, তারা কি মানুষের জন্য কাজ করবে? তারা কি মানুষের সম্মানের জন্য কাজ করবে? ধিক্কার জানায় এই ব্যবহার। চলুন
এদিকে
তৃণমূল কংগ্রেসকে। ওর থেকেও বেশি মমতা বন্দ্যোপাধ্যায় যে বড় বড় উকিল দিয়ে শেখ শাহজাহানকে বাঁচাবার চেষ্টা করছে, এরা এটা আরো নিন্দাজনক ব্যাপার।
সঙ্গে যেটা আরো লেজুর হিসেবে এসএসসি দুর্নীতি, কি বলবেন?
কোনটা?
এসএসসি দুর্নীতি,
ছাব্বিশ হাজার চাকরি বাতিল হলো, তার সাথে বলা হলো তাদের বেতন ফেরত দেওয়া। এটা ছাব্বিশ হাজার চাকরি না, এক লাখ পরিবারের পেটে লাথি মারলো তৃণমূল কংগ্রেস। মানুষ এবার বিচার করে ভোট বাক্স জবাব দেবে। চলো, জয় জয় শ্রীরাম।
একটু চায় পে চর্চার মধ্যে বসেছেন কবীর শঙ্কর বোস। কবীর শঙ্কর বোস একটু চায় পে চর্চার মধ্যে বসেছেন।
আমি যাব, সভাপতি, শোনো শোনো, সভাপতি কনভেনার এক সহমত হয়ে এক জায়গায় যাক, সেদিন যাব। দাদা
হুম, না না ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ।
Jangipara য় সকালবেলার প্রাতরাশের চা কেমন উপভোগ করছেন দাদা?
খুব সুন্দর, প্রত্যেক সকালেই আমরা করি একটু আলাপ আড্ডা, এসবের ভেতরে কার্যকর্তার সাথে একটু গল্প। তো দেখুন, ইলেকশনে আনন্দের সাথে কাটাতে হবে। এই সকালে যে আমরা বসি কার্যকর্তাদের সাথে একটা পরিবারের মতো, অত্যন্ত আনন্দজনক।
वो नहीं जानते, नया है ना। জিন্দাবাদ জিন্দাবাদ।
চারটে
বলছে দাদা একেবারে টাটকা লাল শাক নিলেন।
একদম খুব আনন্দ, সবাইকে এ জানাই। আর এই বাজার করে খুব আনন্দ হচ্ছে, এত টাটকা সবজি এখানে, যে নানান জায়গা থেকে এখানে মানুষরা এসে কিষাণ মান্ডিতে আজকে এত সুন্দর টাটকা বাজার করছি, খুব আনন্দ হচ্ছে। সাথে আছে সকল কার্যকর্তা, কখন একসাথে বসে এবার দুপুরে মধ্যাহ্ন ভোজনটা আমাদের হবে।
আর যারা সবজি আপনাকে দিলেন তাদের কি শুভেচ্ছা দেবেন?
অনেক অনেক শুভেচ্ছা দেবো। আগামী দিন আরো মঙ্গলময় হয়ে উঠুক, আরো ভালোভাবে যাতে কৃষক ভাইয়েরা যারা আছে, যারা এটা করছে, কৃষক ভাইয়েরা আছে, তাদের শুভকামনা। আপনারা আরো ভালো করে করুন, আমরা আপনাদের পাশে আছি।
Thank you.